ছাতার মতো ভরপুর মুকুল, অসংখ্য ডাল বিশিষ্ট এই গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই গাছটির নাম হচ্ছে চায়না ড্রপ। এটি একটি বারোমাসি আমের জাত। তো দেখেন কি পরিমাণে আপনার এই গাছটিতে মুকুল চলে আসছে এবং ডালগুলো দেখেন কত সুন্দর ঝোপালো। এই গাছটি মূলত ছাদ বাগানের জন্য তৈরি করা হয়েছে। তো আপনাদেরকে একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করব। দেখেন গাছের গোড়ার দিকটা দেখেন কত মোটা। আপনার এই মালটি রয়েছে সিমেন্টের হাফ বস্তায় এবং গাছের উচ্চতা আপনার হচ্ছে সর্বোচ্চ 4 ফিট। আর প্রত্যেকটা ডালের মাথায় আপনি দেখেন কি পরিমাণে হচ্ছে আপনার মুকুল রয়েছে এবং ডালের দিকে আপনি একটু ভালো করে তাকাবেন, দেখেন মানে কত ডাল, প্রায় 250 থেকে 300 মেবি হবে এরকম। কত সুন্দর ঝোপালো অসংখ্য ডাল বিশিষ্ট। তারপর এখানে আপনাকে আরেকটা গাছ দেখাবো। এটি হচ্ছে চায়না ড্রপ, 12 মাসি একটি গাছ। তো মোটামুটি এই যে দেখেন মুকুল চলে আসতেছে। এই গাছটি তো রয়েছে দেখেন অসংখ্য ডাল। তো এই গাছটির উচ্চতা প্রায় 3.5 ফিট 4 ফিট হবে। কত সুন্দর দেখেন ডাল বিশিষ্ট, এই যে ডাল বিশিষ্ট। তো আপনারা যারা এই 12 মাসি আমের গাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ছাদ বাগানের জন্য, তো আপনারা চাইলে গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো দাম খুবই সীমিত। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। তো আপনারা যারা বাগান করেন এবং গাছকে ভালোবাসেন চাইলে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর এরকম অসংখ্য ডাল বিশিষ্ট এই ঝোপালো গাছটি সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করবেন 01742879250। এই নম্বরে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা চাইলে অনলাইন থেকে এই চারাগুলো অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।